আন্দোলনকে আরো বৃহত্তর করে উলুবেড়িয়ার রাজপথকে আমরা যখন এই আন্দোলন নিয়ে যেতে পারবো। দমদম এয়ারপোর্টের ভেতরে একটা মসজিদ আছে, দমদম এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্টের উপরে একটা মসজিদ আছে এবং এই মসজিদটা বৈধ প্রকাশ শুভেন্দু অধিকারী, মেদিনীপুর মেদিনীপুরের গাদ্দার শুভেন্দু অধিকারী কোর্টে গিয়ে মামলা করতে গিয়েছে কি এই মসজিদটাকে এখান থেকে সরাতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলার বুকে, এই ভারতবর্ষের জমি।
আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য কেন্দ্র সরকারের
যাই হোক, আমরা এই ব্লক স্তরে এবং প্রত্যেক জেলাতে পরিষ্কার যুবক চাই, আপনারা সেদিকে খেয়াল রাখবেন।
সম্পূর্ণ চক্রান্ত চলছে।
এখন আপনাদের বক্তব্য রাখবে আমাদের তৌহিদি জনতার একজন মেহনতি কর্মী এবং ওলামা ওয়াজিব গ্রুপের যিনি সম্পাদক মুফতি ইলিয়াসুর রহমান সাহেব।
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে আমাদের সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ চলছে। তারপরেও দেখতে পাচ্ছি যে কেন্দ্র সরকার কিভাবে সুপ্রিম কোর্টকে অমান্য করছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে ব্ল্যাকমেল করছে, বিভিন্ন বিচারপতির বিরুদ্ধে বিভিন্ন এজেন্সিকে লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে এই আমাদের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে যে আন্দোলনের রায়টা, সে রায়টা যেন সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষে না আসে, তাই জন্য সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
কোথায় তাদের আত্মীয় স্বজন কি দুর্নীতির মধ্যে আছে, সেই সমস্ত দুর্নীতি খুঁজে খুঁজে তাদের সামনে নিয়ে আসা হচ্ছে।
وقال النبي صلى الله عليه وسلم: كنت أخاف منكم مظلوما.
যদি এই রায় হয় তাহলে তোমার এই আত্মীয় জেলে যাবে, তিহারে যাবে।
فقال النبي صلى الله عليه وسلم: ولله مع الجماعة، ومن دج دج المدينة.
এই ধরনের বিভিন্ন চক্রান্ত করে সুপ্রিম কোর্টের এই সমস্ত বিচারপতিদেরকে তাদের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়া হচ্ছে, ন্যায় বিচারের কণ্ঠকে রোধ করা হচ্ছে।
আজকে মঞ্চে উপস্থিত
এই আন্দোলন এই এই আন্দোলনকে আরো তীব্র থেকে তীব্রতর করার জন্য এবং কেন্দ্র সরকারের এই নাপাক চক্রান্তকে প্রতিরোধ করার জন্য আমাদের তৌহিদি জনতা, অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে প্রত্যেক জেলাতে আমাদের জেলা সম্মেলন হচ্ছে, প্রত্যেক ব্লকে ব্লক সম্মেলন হচ্ছে, আমাদের এমনকি প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদের জাগ্রতা সচেতনতা শিবির চলছে।
এবং সামনে থাকা মণ্ডলী এবং মিডিয়া সবাইকে আমার শ্রদ্ধেয় সম্মান জানিয়ে সেই মহিয়ান ও বরিয়ান সর্বশক্তিমান মাহবুব মাওলার দরবারে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা আমাদের সকলকে এখানে বসে শোনা শ্রবণ করার তৌফিক
আগামী দিনে বর্ষাকাল পেরিয়ে যাবার পরে পরেই আমরা বৃহত্তর আন্দোলনে নামব, যে আন্দোলনের রূপ ভারতবর্ষের মানুষের আগে দেখেনি।
তারপরে রহমাতুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ধরে দীর্ঘ সময় ধরে প্রোগ্রাম হচ্ছে।
আপনারা জানেন, ছয়টা ছেলে যদি একটা দেশের প্রধানমন্ত্রীকে দেশ থেকে বিতাড়িত করতে পারে, ভারতবর্ষের চল্লিশ কোটি জনতা একত্রিত হলে এই জালিম সরকার তার গদিতে থাকতে পারবে না, তারা পালাবার মতো পথও পাবে না।
আমার কিছু আর বলার নেই, তবুও একটা কথা আমি বলব। মানুষ কথা এই জন্য বলে, তার মনে ভাবটা মানুষকে যাওয়া। আমি কোরআনের
এই প্রোগ্রাম থেকে আমরা যেটা বুঝতে পারছি, হাওড়া জেলার তৌহিদি জনতা, হাওড়া জেলার যুবকবৃন্দ, হাওড়া জেলার আপামর
আল্লাহ পাক বলছে, থেকে উত্তম ব্যক্তি হতে পারে যে আল্লাহর প্রতি আহ্বান করে এবং সৎ কাজ করে এবং নিজেকে মুসলিমদের মধ্যে একজন মুসলিম ভাবে।
আপনার মসজিদ প্রেমী, মাদ্রাসা প্রেমী, কবরস্থান প্রেমী, ঈদগাহ প্রেমী আর ওয়াকাফ প্রেমী সকলেই যেভাবে জলোচ্ছ্বাস, যেভাবে সুনামির মতো মানুষ এখানে আসছে, তাদের যে একটা ঢেউ, তাদের যে ইচ্ছা বহিষ্প্রকাশ করেছে এখানে উপস্থিতির মাধ্যম দিয়ে, তাতে আমরা বুঝতে পারছি আগামী দিনে অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা একটা শক্তপোক্ত মোকাবিলা করতে পারবো।
এই আজকে অনেকক্ষণ ধরে অকফের বিষয়ে আলোচনা হচ্ছে। তো ওয়াকফ বিষয়ে আমি কিছু বলবো না, যেহেতু আপনারা জানেন আমি অফিসার, এক দুটো কথা বলবো যে ভারতবর্ষে সংবিধান আছে,
আমি আমার নাম মৌলানা হাসিবুর রহমান, অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি এবং মুসলিম।
তার পক্ষ থেকে একটি কথা বলতে চাই।
জানা নেই, আমরা কি
ভারতবর্ষের মসনদে যিনি বসে আছেন তিনি আমাদের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, আমাদের ভারতবর্ষের সর্বস্তরের মানুষের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, কিন্তু তিনি তা না করে একটা শ্রেণীর প্রধানমন্ত্রী হয়েছেন, এক দল মানুষের প্রধানমন্ত্রী হয়েছেন।
আমরা বিয়ে করেছি শ্বশুর বাড়িতে, সেটা আমারও জানা নেই, আমার বউয়েরও আর জানা নেই, আর আমাদের জানার প্রয়োজনও নেই। আর একটা জিনিস, তাহলে ওয়াকফের বিষয়ে কথা বলে দিই। যেমন বলা হয়েছে ওয়াকফ সম্পত্তি কেউ যদি নিয়ত করে দান করে দেয় ওয়াকফ হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক বলেছেন যদি এইটাই যা কিছু করো মতো করো করে নাও, যে আমরা যেটা রাখবো তাহলে সমস্যা কোনো হতো না।
তিনি সম্পূর্ণভাবে প্রধানমন্ত্রীত্বে ব্যর্থ। অতএব আমরা চাই অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে এখনই তার পদত্যাগ করা উচিত।
আমাদের ফল্টের জন্য আমরা
আমার নাম মফিজুল ইসলাম, অল ইন্ডিয়া তৌহিদি জনতা সাধারণ সম্পাদক।
তিন নম্বর কথা হচ্ছে মাঠেও কাজ করতে হবে, কাজ করতে হবে, মন্দিরে বড় থাকতে হবে, তাহলে থাকতে হবে।
যে আমাদের ভারতের প্রধানমন্ত্রী বলছেন সবকা সাথ সবকা বিকাশ, সেটা আমরা পাচ্ছি না, আমরা তার থেকে বঞ্চিত।
তো আমার যেটা মনে হয়,
তারপরে বলছেন দেশ মে হিন্দু খাতরে মে হ্যায়, সেটা কোথায়?
ভারত সেকুলার রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যার যেটা ভালো লাগে সেটা করবে, সেটা আমার কোনো আপত্তি নেই।
আমরা তো অবস্থার মধ্যে খুব খারাপ অবস্থার মধ্যে এই জাতি আছে, মুসলিম জাতি। আর সংখ্যালঘু মানেই তো মুসলিম, সংখ্যালঘু তো শুধু মুসলিম নয়, আরো বহু জাতি আছে।
তবে যদি মনে হয় যে আমাদের জিনিস আমরা বাঁচাবো, তাহলে যেই পার্টি, যেই দল মুসলিমের দুশো চুরানব্বইটা এমএলএ বানাচ্ছে, পশ্চিমবাংলায় চুরানব্বই এমএলএ, দুশো চুরানব্বইটা এমএলএ আছে।
তা একটাই নাম হয়ে গেছে মুসলিম, এই মুসলিমরা সংখ্যালঘু। ইহুদি আছে, জৈন আছে, পার্সি আছে, আদিবাসী আছে, খ্রিস্টান আছে, সব তো তার কি তাদের উপর অত্যাচার হচ্ছে না?
তো চুরানব্বইয়ের মধ্যে নব্বইটা এমএলএ আমাদের ভাগে পড়ে মুসলিমদের।
হচ্ছে এই আমাদের এই জাতির উপরে। আর তারা যে কথা বলছে যে আমরা খাতরে মে হ্যায়, আমরা আমাদের অবস্থা খারাপ, মুসলিমদের জ্বালায় আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি।
নব্বইটা এমএলএ, নব্বইটা এমএলএ, নব্বইটা এমএলএ যেই দল মুসলিমকে দিবে তাকে ভোট দেওয়া উচিত আমার মনে হয়।
আচ্ছা বলুন তো, তারাই প্রধানমন্ত্রী, তারাই রাষ্ট্রপতি, সেনাবাহিনীর প্রধান তারা, পুলিশ বা পুলিশ বাহিনীর প্রধান দায়িত্বে তারা, তার রাষ্ট্রপতি তোমার প্রধান বিচারপতি তারা, হাইকোর্টের প্রধান বিচারপতি তারা।
এবার তারপরে পরের পরিকল্পনা আমার বিষয়। বর্তমানে পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা এমএলএর মধ্যে ছেচল্লিশটা এমএলএ মুসলিম আছে, তার মধ্যে একটা এমএলএ আইএসএফ, তারপর সব তারপর সব ওই পার্টি, মানে বর্তমানে যে সরকার আছে।
সব জায়গায় যদি তারা বসে থাকে, তাহলে তারা যে কথাটা বলছে মিথ্যা কথা বলছে। যদি তারা তাদের অবস্থা খারাপ হয়, তারা যদি খাতরে মে হয়, তাহলে উচিত ওই প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা, রাষ্ট্রপতিকে তার আসন ছেড়ে দেওয়া, প্রধান বিচারপতি আসন ছেড়ে।
বুঝতে পারছেন? নব্বইয়ের মধ্যে পঁয়তাল্লিশটা এমএলএ কাদের? কাদের? আমাদের। আর আমার তার কিছু নেই। তিনি বলেছেন তিনি চলে যাও, তিনি চলে যাবেন, দরকার নেই।
তারা বিচার করতে পারছে না, তারা দায়িত্ব নিতে পারছে না, ব্যর্থ।
তো যাই হোক, তো আমার বলা উদ্দেশ্য এটাই, সমতার অধিকার।
তাহলে আমরা দেশ চালিয়ে দেখি না কেমন লাগে। আপনারা তো চালিয়েছেন, এখন আমাদের হাত দায়িত্ব দেন।
আমাদের যিনি সরকার থাকবেন তিনি আম্পায়ারের কাজ করবেন।
আমরা আশা করি, ভরসা করি প্রত্যেক জাতিকে তার ন্যায় অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নেব।
কি কাজ করবেন? আম্পায়ারের কাজ করবেন। উনি মাঠে খেলবেন না, উনি মাঠে খেলবেন না।
আপনার নাম?
যদি হোয়াইট বলে কেউ যদি ছয় মারে, এই বলটা কাউন্ট হয় না হয়
আমার নাম মোহাম্মদ এমদাদুল পিয়াদা, আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক।